আবারও সীমান্তবর্তী এলাকা থেকে পুলিশের হাতে গ্রেপ্তার ১৫ জন বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ ৫ দালাল। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে কাজে লাগিয়ে বাংলায় ঢুকে পড়ছে একের পর এক জঙ্গি। রাতের অন্ধকারে কিংবা ভোরের কুয়াশায় প্রতিনিয়ত ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটা তার পেরিয়ে অবাধে ঢুকে পড়ছে অনুপ্রবেশকারীরা। রাজ্য পুলিশের তরফ থেকেও চলছে দফায় দফায় চিরুনি তল্লাশি। গতকাল রাতে বিশেষ অভিযান চালিয়ে আবারও ১৫ জনকে গ্রেপ্তার করে নদিয়ার হাঁসখালি থানা ও ধানতলা থানার পুলিশ, যাদের মধ্যে ৫ জন ভারতীয় আশ্রয়কারী। এছাড়াও নাবালিকা সহ ১০ জন বাংলাদেশের অনুপ্রবেশকারী। বৃহস্পতিবার ধৃতদের পেশ করা হয় নদিয়ার রানাঘাট বিচার বিভাগীয় আদালতে। উল্লেখ্য, গত ২ মাসে পুরাই ২০০ জনের বেশি অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করেছে রানাঘাট পুলিশ জেলার বিভিন্ন পুলিশ থানা।
আমাদের যেটা স্পেশাল ড্রাইভ চলছে, যে বিভিন্নভাবে যে বাংলাদেশ থেকে ইলিগালি যে সমস্ত ইমিগ্র্যান্টসরা এদিকে ক্রস করছে বিভিন্ন রকম টাউটসদের হেল্প নিয়ে, তার এগেনস্টে আমাদের রানাঘাট পিডি থেকে স্পেশাল ড্রাইভ কিন্তু লঞ্চ আছে। তার জন্য আমরা বিভিন্ন সময় জয়েন্ট রেড করছি বিভিন্ন ইন্টিমেশনের উপর বেস করে। গতকাল হাঁসখালি এবং ধানতলা থানা জয়েন্ট রেড করে, পুরো দিন ধরেই চলে এবং মানে দিন রাত ধরে আমরা বিভিন্ন ইনপুট নিয়ে সেগুলোতে রেড করা হয়। সেই রেডে টোটাল ১৫ জনকে অ্যারেস্ট করা হয়েছে, যার মধ্যে ১০ জন হচ্ছেন বাংলাদেশ থেকে ইলিগালি ইমিগ্রেটেড হয়ে এখানে এসছে এবং ৫ জন হচ্ছেন টাউটস যারা তাদের হেল্প করেছে। তো এইভাবে আমাদের ধানতলা থানাতে ২ জন টাউটস অ্যারেস্ট হয়েছে হাঁসখালিতে, আর ধানতলা থানাতে ১৩ জন টোটাল গ্রেপ্তার হয়েছে।
এদের কি মানে পিসিতে নেওয়া হবে নাকি প্যারেড করছে?
এদেরকে পিসিতে নেওয়া হবে। পিসিতে যারা রয়েছেন টাউটস তাদেরকে নিয়ে ফার্দার জিজ্ঞাসাবাদ করা হবে। কারণ এখানে যে আমাদের ধানতলা থানাতে যে অ্যারেস্ট করা হয়েছে সেটা মোটামুটি আমরা দত্তফুলিয়া জিপি এবং যুগলকিশোর জিপির বিভিন্ন জায়গা থেকে তাদের ধরেছি এবং তাতে মোটামুটি যেমন আমরা বরণবেরিয়া এরিয়া থেকে যাদের ধরেছি তার থেকে ৪ জন বাংলাদেশি এবং ২ জন টাউটস আছে এবং ৪ জন বাংলাদেশি মধ্যে একজন পুরুষ, ২ জন মহিলা এবং একজন মাইনার রয়েছে। তো যারা মহিলারা রয়েছেন, মাইনার রয়েছেন, তারা সকলে নোয়াখালী থেকে বিলং করছেন এবং বাংলাদেশের, এবং যিনি মেল রয়েছেন তিনি মাগুরা ডিস্ট্রিক্ট থেকে বিলং করেছেন। তো এরা এখানে দুদিন আগে এখানে ক্রস করে এখানে বিভিন্ন জায়গায় লুকোনোর চেষ্টায় ছিল, তারপরে টাউটসদের হেল্প নিয়ে যাচ্ছিলো, সেই সময় আমাদের পুলিশ ওদের ধরেছে। ঠিক একই রকমভাবে কানিবামুনিতেও ঠিক তাই, এখানে আমাদের দেখা গেছে যে যশোর জেলা থেকে দুজন এসছে এবং একজন হচ্ছেন বাগেরহাট জায়গা থেকে, তাদেরকেও এইভাবে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের সাথে যে টাউটস যে আশ্রয় দিয়েছিল বিভিন্ন কিছু, তাকেও আমাদের এই ফরেনার্স অ্যাক্ট কেসে তাদের ট্যাগ করে তাদের ফরওয়ার্ড করা হয়েছে।
এরা সবই বৈধ কাগজপত্র?
এদের অবৈধ, তাদেরকে সমস্ত রকম কাগজপত্র চেক করা হয়, জানা হয়, তাদের কাছে কোনো বৈধ কোনো কাগজপত্র ছিল না।
মূলত কি কারণে আসে সেটা কি জানা গেছে?
দেখুন, এরা তো বিভিন্ন রকমভাবে বিভিন্ন রকম কারণ বলে, এটা আমাদের এখন তদন্ত চলছে, কিন্তু মানে যে বেড়েছে এদের ফ্লো, তার জন্য আমাদের এই পুলিশ অ্যাকশনটাকেও ইন্টেন্সিফাইড করা হয়েছে।
তারা সকলে কি বাংলাদেশি?